নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি Bidhannagar স্টেশনে আজকে একটা নতুন রাস্তা দেখানোর জন্য। আজ এসেছি আমি Bidhannagar থেকে আপনাদের nicco park কীভাবে যাবেন সেই রাস্তাটা দেখাবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কারণ আমার প্রত্যেকটা জার্নি Bidhannagar থেকেই হয়, আজকেও সেই Bidhannagar থেকেই হবে। তা কীভাবে যাবেন, কী করে যাবেন আমি দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Bidhannagar এ টোটাল 4টে প্ল্যাটফর্ম, আমি আগের ভিডিওগুলোতেও বলেছি। তা আজকে আমি আছি 3-এ, তা আমাদের যেতে হবে 4 নম্বরে। 4 নম্বর আমি আগের ভিডিওতে যেরকমভাবে দেখিয়েছিলাম, যেখান দিয়ে নামবেন সেখান দিয়েই নামতে হবে এবং সেখানেই বাস পাবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আপনারা কিভাবে যাবেন, কোথা দিয়ে নেবে, কী বাস ধরবেন, সঙ্গে থাকুন। আমি আগে 4 নম্বরে যাই, 4 নম্বরে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই আমি যেটা দাঁড়িয়ে হচ্ছে 3, আর ওদিকেরটা 4, এদিকে হচ্ছে 3 আর 4, আর ওইদিকে হচ্ছে 1 আর 2। 1 আর 2 থেকে আসলে আপনারা ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, ওভারব্রিজে আসবেন। আর 3-এ যদি আসেন আপনি সাবওয়ে থেকেও যেতে পারবেন। আমি সাবওয়ে দিই না, আমি ওভারব্রিজ দিয়ে যাবো, ওভারব্রিজ দিয়ে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আপনারা 3 থেকে আসলে এই সাবওয়ে থেকেও 4 নম্বরে বেরাতে পারবেন, কিন্তু আমি সাবওয়ে থেকে যাব না, আমি সাইড থেকে যে রাস্তাটা আছে সাবওয়েতে উঠছি, আমি সাবওয়েতে উঠবো। সাবওয়েতে উঠে ওই বাঁহাতে গিয়ে আবার এদিকে যে নেমে যাচ্ছে 4 নম্বর, আমি 4 নম্বরে নামবো। আমি 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ফুটব্রিজ দিয়ে উঠে সোজা যাবেন। সোজা ওঠার পরেই সামনেই আপনি এই যে দেখছেন, এদিকে হচ্ছে 1 আর 2, 1 আর 2, আর এদিকে না, আপনি আপনার বাঁ হাতে সোজা হাঁটবেন, সোজা হাঁটবেন।
সোজা হওয়ার পরে ডান দিকে আপনার চলে যাবে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের দিকে যাবে না, আপনি আবার আপনার বাঁ হাতে এদিকে টিকিট কাউন্টার, এদিকে যাবেন না। এই বাঁ হাতে যে সিঁড়িটা নামছে এই সিঁড়ি দিয়ে নেমে যাবেন সোজা। আর 3 নম্বরে যদি নামেন, ওই সার্ভেটা দেখছেন, সার্ভে থেকে ঢুকে এদিকে 4 নম্বরের সার্ভেটা বেরোচ্ছে, 4 নম্বরে চলে যাবেন। আর এই ব্রিজ থেকে নেমে এই দিকে যাবেন। এদিকে যাওয়ার পরেই যে বাঁদিকে এই সিঁড়িটা নেমে যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে মেন রোডে উঠে যাবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এই রাস্তাটাতে বেরিয়ে আপনি ডান দিকে যাবেন। আপনারা Bidhannagar স্টেশনে এই রাস্তাটাতে বেরিয়ে এই যে ব্যাংক অফ বরোদা দেখছেন, এই ব্যাংক অফ বরোদার এখানেই দাঁড়াবেন। এখানে দাঁড়ালেই এই এদিক থেকে বাস আসবে, এই বাসটাও যাবে। দেখুন 215/A/1, এটাও যাবে। তো এখানেই দাঁড়াবেন, এখানে দাঁড়ালে আপনারা বাস পেয়ে যাবেন, বাসে করে যেতে হবে। আমি একটা বাসে উঠি, বাসে উঠে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। আর এক আমার সাবস্ক্রাইবার বন্ধু আছে অজয়, উনি জিজ্ঞেস করছিল অ্যাপোলো কোথা থেকে যাবে। ওই পাশে হচ্ছে টিকিট কাউন্টার, আমি দেখাচ্ছি। ওই পারটা হচ্ছে টিকিট কাউন্টার, ওই পার না, আপনি এই ব্রিজ হয়ে এইখান দিয়ে বেরিয়ে এই জায়গাটা দাঁড়াবেন, এখানেই আপনি অ্যাপোলোর বাস পেয়ে যাবেন। আর আমাদের রান্নাঘর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। সঙ্গে থাকুন, আমি এখান থেকে বাসে উঠে আপনাদের সঙ্গে কথা বলছি।
তা বাস থেকে আমাকে এই মোড়টায় নামিয়ে দিল। এই মোড়টা নামিয়ে এবার রাস্তাটা পার হতে হবে। রাস্তা পার হয়ে একটুখানি মিনিট দুয়েক হাঁটলেই nicco park এর মেন গেট পেয়ে যাবো। সঙ্গে থাকুন, আমি রাস্তাটা পার হয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটু ফাঁকা হোক, ফাঁকা হলে আমি রাস্তাটা পার হয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই রাস্তাটা পার হতে হবে, পার হয়ে ওপারে যেতে হবে, ওপার দিয়ে এই দিকে সিধা হাঁটতে হবে। রাস্তা পার হয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। তা সিগন্যাল দেখে আমি রাস্তাটা পার হয়ে গেলাম। আপনারাও যখন পার হবেন তো সিগন্যাল দেখে নেবেন, সিগন্যাল দেখে রাস্তা ফাঁকা থাকলে পার হয়ে যাবেন। এবার এদিকে সোজা হাঁটবো, বললো তো মিনিট তিনেক হাঁটলেই আপনি nicco park এর মেন গেটে চলে যাবেন। তা আমিও হাঁটছি, আপনারাও এইভাবেই আসবেন। এইভাবে এসে রাস্তাটা সাবধানে পার হয়ে আপনি পার হয়ে ডান দিকে সোজা হাঁটবেন। তো এতদূর ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, কারণ এই ধরনের ভিডিও আসলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে যাবে। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমি একটু এগোতে পারবো না। আপনাদের সহযোগিতা একান্ত আমার প্রয়োজন। সঙ্গে থাকুন, আমি মেন গেটে যাই, মেন গেটে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। রাস্তা পার হয়ে এই ফুটে উঠে গেছি, ফুট থেকেই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে nicco park এর সেই সাইক্লোনটা, এইটা।
চলুন গেটের সামনে গিয়ে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকুন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানাবেন, কেমন লাগছে ভিডিওগুলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা যাতে ভিডিওটা শেয়ার করে তাদের বন্ধুদের সঙ্গে। সঙ্গে থাকুন, চলে এসেছি, আমি দেখাচ্ছি। তা আপনারা যারা চার চাকা নিয়ে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা চার চাকা পার্কিং করতে পারবেন। এই সামনেই nicco park, নিকো পার্কের বাঁদিকে আপনাদের এই চার চাকা পার্কিং পেয়ে যাবেন। এদিকে সব পার্কিং, এখানে আপনারা চার চাকা পার্কিং করতে পারবেন। আমি সামনে গিয়ে আপনার সঙ্গে আবার কথা বলছি, সঙ্গে থাকুন। তা চলে আসলাম nicco park এ, এই যে nicco park. তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, সঙ্গে থাকবেন। আর নিকো পার্কের এই ডান দিকে টিকিট কাউন্টার আছে, 1 2 3, এটা হচ্ছে গেট, ওদিকে হচ্ছে টিকিট কাউন্টার, আর ওদিকেও টিকিট কাউন্টার আছে, ওইগুলো হ্যাঁ ওটা চালু আছে, ওই দূরে টিকিট কাউন্টার আছে, ওটা চালু আছে। আপনারা যারা আসবেন এই দিক দিয়ে টিকিট কেটে নেবেন। ওই একটা টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে এন্ট্রি, আর এই হচ্ছে নিকো পার্কের মেন গেট। এদিকে একটু যাবেন, ওই যে টিকিট কাউন্টার দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান দিয়ে টিকিট কাটবেন, টিকিট নিয়ে এইখান দিয়ে এন্ট্রি হচ্ছে, এখান দিয়ে আপনারা চলে যাবেন। এই বোর্ডটা পুরো দেখে নিন, এটা হচ্ছে nicco park প্যাকেজের, এটা হচ্ছে টাইমিং, এটা হচ্ছে পার্ক টিকিট রেটস ডিটেল, আর এটা হচ্ছে ব্যাগেজেস, এখানে আপনারা ব্যাগপত্র রাখতে পারবেন। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে টিকিট কাউন্টার। নিকো পার্কের আপনার নিকো পার্কের ডান দিকে আপনার চার চাকা পার্কিং পাবেন, আর বাঁদিকে এই দিকটায় চলে আসবেন, এদিকে আপনার দু চাকা পার্কিং আছে।
এই যে এইদিকে দু চাকা পার্কিং। এই যে nicco park, নিকো পার্কে যদি আপনি সরাসরি দাঁড়ান তা আপনার বাঁ হাতে হবে চার চাকা, আপনার ডান হাতে হবে দু চাকা। ওইদিকে চার চাকা, এইদিকে দু চাকা। আর যদি কোনো সমস্যা হয় কাউকে জিজ্ঞেস করে নেবেন, বলে দেবে। তো দেখিয়ে দিলাম আপনারা bidhannagar থেকে নিক্কো পার্কে কী করে আসবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দেবেন। আবার দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।